এই নিয়ে পাঁচবার পাঁচবার লাইভে আসলাম পাঁচবার লাইফ কেটে কেটে যাচ্ছে আশা করি লাইফটা ঠিকঠাক থাকবে টোটাল বার আসলাম পাঁচবার কেটে গেছে তো যাই হোক এই মুহূর্তে আমি লাইভে আসছি আমি ক্যাপশন এই জন্য কিছুই লিখে নাই এই মুহূর্তে আমি লাইভে আসছি আমাদের গুলশান শোরুম থেকে অনেক দিন পরে এবং আমার হাতে যে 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 শাড়িগুলো আছে সবগুলো আপনারা অফার পাবেন এগুলো এক দুই পিস করে করে আসে আমি এই জন্য একদমই টাইম নিব না কে কোথায় থেকে আছেন জয়েন করে ফেলেন দেখি চকলেট শাড়ির একটা কালার আছে দেখাতে আচ্ছা এর মধ্যে চকলেট শাড়িরও একটা কালার আছে আমি সেটাও একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন বেশি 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 করে কমেন্ট করে ফেলবেন আমি ক্যাপশনে কিছুই লিখতে পারি নাই কারণ বারবার করে নেটওয়ার্কে লাইভটা কেটে যাচ্ছিলো হোপফুলি এবার লাইভটা ঠিক থাকবে চকলেট শাড়ি সব কালার শেষ হ্যাঁ যত কালার ছিল আমাদের কাছে সব কালার শেষ অনলি এখন এইটা হবে হ্যাঁ এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন আর পরবর্তীতে রিস্টক হলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাই দিব পরবর্তীতে রিস্টক হলে আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানাই দিব ওকে সো এটা হচ্ছে দেখেন শাড়িটা এরকম নাইসলি ওয়ার্ক করা আছে খুবই সুন্দর শাড়িটা দেখেন ওয়াও বিউটিফুল একটা শাড়ি চকলেট শাড়ি লাভাররা কারা কারা আছেন কোথা থেকে দেখছেন কমেন্ট করে ফেলেন অ্যান্ড এই কালারটা অনলি হবে যত চকলেট শাড়ি দেখাইছিলাম অল সোল্ড আউট ওকে সো এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন থ্যাংক ইউ সো মাচ হোপফুলি এই লাইফটা ঠিকঠাক থাকবে টোটাল পাঁচবার কেটে যাওয়ার পরে ফাইনালি হচ্ছে যে লাইফটা কানেক্টেড মানে করতে পারছি সো আশা করি যে আপনারা হচ্ছে লাইফটাকে শেয়ার করে দিবেন অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস চকলেট শাড়ির এই একটাই কালার হবে এন্ড আপনারা জানেন এই সানজানা ব্র্যান্ডের অরিজিনাল চকলেট শাড়ি বাংলাদেশের বেস্ট অনলি সাম্বিশ ভাইতিতে পাবেন অনলি সতেরোশো আশি টাকায় আপনাকে একটা পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়ির লুক দিবে এই শাড়িটা অনলি এই শাড়িটা আপনি পাবেন শুধুমাত্র কত টাকায় অনলি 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 এই সুন্দর শাড়িটা পাবেন অনেক কম প্রাইসে অনলি সতেরোশো আশি টাকায় কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন চকলেট শাড়ির অন্য সব কালার আমাদের সোল্ড আউট হয়ে গেছে আরো কালার যদি আসে আমরা পরে আমরা দেখা দিব এখন আশা করি যে লাইফটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে সবকিছু ঠিকঠাক আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন ওকে এই চকলেট শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন একদম একদম ঠিকঠাক আছে কিনা লাইফটা ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আরিয়া চৌধুরী আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম আপু কেমন আছেন রত্নামণি কাল শাড়ি সোল্ড আউট হয়ে গেছে আপু কাঞ্জিবরম শাড়ি যদি নেক্সট টাইম আসে আমরা আপনাদেরকে দেখাই দিব এন্ড আমার পরা যে শাড়িটা এই শাড়িটা ভেরি নাইস এই শাড়িটা হচ্ছে গ্রিন কালারের একটা শাড়ি আমি পরে আছি হ্যাঁ এটা হচ্ছে গ্রিন কালারের একটা শাড়ি আমি পরে আছি এটা আমরা পরে দেখাচ্ছি আর এরপরে দেখেন এই শাড়িগুলো এই শাড়িগুলো অনেক সুন্দর মানে একদমই সফট পিওর শিফন শাড়ি যেগুলোকে বলে একদমই সফট অ্যান্ড এটা হচ্ছে যে আমি দেখাই দিচ্ছি ওয়াও ভেরি নাইস একটা শাড়ি কালারটা খুব সুন্দর কালারফুল অনেক অনেক সুন্দর একটা শাড়ি একদমই আমরা হচ্ছে শেয়ার সময় নিব না রুমান আক্তার রুমি লিখেছেন শেয়ার ডান থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ফাতেমা মিম লিখেছে সুন্দর লাগছে আপনাকে থ্যাংক ইউ সো মাচ আপু বলছো ওই গ্রুপের মধ্যে সবাই একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিবেন ওকে সো এইটা হচ্ছে যে আপনার আরেকটা নাইস একটা কালার যার এইটা লাগবে সেটা নিয়ে নেবেন এটা হচ্ছে অন্য আরেকটা সুন্দর একটা শাড়ি যার এইটা পছন্দ হচ্ছে জাস্ট গো ফর দিস ওয়ান আর উইথ ইউর বিউটিফুল ব্লাউজ পিস এন্ড একদম পিওর শিফনের মধ্যে এটা হচ্ছে যে আপনার পার্ক করা আছে একটু এই যে দেখেন এরকম খুব সুন্দর একটা পার করা আছে খুবই সফট এই পাশের পারটা দেখেন খুবই সফট করে করা অনেক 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 সুন্দর আপু চল আসছে এই আপু এই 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 যে এই পাশে আপু আসছে এই যে পাশে এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার মাশালা অনেক কোন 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 নাইস জোস একটা কালার দেখেন একটা থেকে একটা বেশি সুন্দর একটা থেকে একটা বেশি সুন্দর আমি জাস্ট হচ্ছে যেটা আমি নিব না একটা করে আমি আপনাকে দেখাচ্ছি এই যারা এই ধরনের শাড়ি পড়তে পছন্দ করেন অনেক বেশি সফট এন্ড কমফোর্টেবল ইউ নো এই শাড়িগুলো একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকে হ্যাঁ একদম গায়ের সাথে জাস্ট লেগে থাকে যারা এই ধরনের শাড়ি পছন্দ করেন ওয়াও লুক শাড়িটা খুবই সুন্দর কালারটা এত নাইস জাস্ট গায়ের সাথে আপনার লেগে থাকবে যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিবেন লাইফটা ঠিকঠাক আছে কিনা একটু আমাকে জানান তো লাইফটা ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জানান তো তুমি যা পরে সুন্দর লাগে মৃত্তিকার উপা থ্যাংক ইউ সো মাচ আপু বাউ এই কালারটা খুবই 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 সুন্দর দেখেন উইথ ইওর বিউটিফুল ব্লাউজ পিস উইথ ইওর বিউটিফুল ব্লাউজ পিস দিস ইজ ইওর বিউটিফুল শাড়ি মার্শালা অসম্ভব সুন্দর শাড়িটা দেখেন ব্লাউজটা দেখেন মার্শাআলা অসম্ভব সুন্দর দেখেন এই কালারটা খুবই নাই স্যার একদমই সফট আর এগুলো আমাদের কাছে আর বেশি পিস বেশি পিস করে নাই এই আমি হচ্ছে তাড়াতাড়ি করে দেখা দিচ্ছি এই মুহূর্তে লাইভ করছি আমি পুলিশ প্লাজার শোরুম থেকে আপনাকে একদম বলিউড নায়িকাদের মতো লাগছে অনেক সুন্দর সাদি ইসলাম রুপুর আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমার পরা শাড়িটা খুবই সুন্দর আচ্ছা যার যেটা লাগবে সে আগে এটা দেখেন এই শাড়িটা অসম্ভব সুন্দর এই শাড়িটাও যে পরবে তাকেই খুব ভালো লাগবে দেখেন এইটা আপনার খুবই সফট হবে খুবই সুন্দর একটা শাড়ি খুবই সফট এন্ড খুবই সুন্দর একটা শাড়ি ক্যাপশনটা একটু এডিট করে দাও এত কমে সব শাড়ি দেখেন এইটা এটা এইটা এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন উইথ ইওর বিউটিফুল ब्लाउজ পিস মাশাআল্লাহ ওয়াও মাশাআল্লাহ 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 একটা থেকে একটা বেশি নাইস একটার থেকে একটা শাড়ি বেশি নাইস হবে যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন এরপর আসেন আমি আরেকটা সুন্দর একটা কালার দেখা দিচ্ছি ওয়াও এই কালারটাও আমার অদ্ভুত সুন্দর লাগে এই কালারটা আমার অসম্ভব সুন্দর সুন্দর লাগে লাগে অদ্ভুত যার এই কালারটা লাগে সে এই কালারটাকে নিয়ে নিবেন মার্শাল খুবই সুন্দর একটা শাড়ি দেখেন ওয়াও বিউটিফুল একটা শাড়ি দেখেন এইটা এটাও অপূর্ব সুন্দর একটা শাড়ি মার্শাল এটার আমি হচ্ছে ব্লাউজ পিসটা একটু আপনাদেরকে ধরে দেখাই দিই একদমই সফট যারা চান যে শাড়ি পরার পরে একটু স্লিম লাগবে দেখতে অনেকের একটা ধারণা যে শাড়ি পরলে মনে হয় মোটা লাগে দেখতে বাট না কিছু কিছু শাড়ি আছে পরলে এত স্লিম লাগে দেখতে লাইক এই শাড়িটা পরলে আপনাকে অনেক বেশি স্লিম লাগবে উইথ ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস অ্যান্ড কালারটা খুবই নাইস কালার কম্বিনেশন জাস্ট লাভলি একটা কালার কম্বিনেশন এটা এটা খুবই ভালো লাগবে অ্যান্ড প্রাইস ইজ সো রিজনেবল সো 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 রিজনেবল এটার প্রাইস কত অনেক অনেক কমে পাবেন এই শাড়িটা যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন হ্যাঁ অনলি চোদ্দশো আশি করে এই শাড়িগুলো ডিসকাউন্ট যাচ্ছে এগুলো রেগুলার প্রাইস ছিল তিন হাজার পঞ্চাশ করে ডিসকাউন্ট প্রাইস চোদ্দশো আশি করে এই শাড়িটা যাবে ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা তুমি এডিট করে দিস একটু ইয়াকে বলো জহিরকে বলো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন হ্যাঁ যার এটা লাগতেছে আপু সে জাস্ট এটাকে নিয়ে নেন ওয়াও এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি ও ফুলি এই লাইফটা ঠিকঠাক থাকবে টোটাল পাঁচবার ট্রাই করার পরে লাইভে আসতে পারছি আজকে সাম হচ্ছে যে কোনো একটা সমস্যা ফেসবুকের বা হচ্ছে যে মানে কোনো একটা সমস্যা হয়েছে আর কি এই জন্য হয়তো আপনারা মানে লাইভটা কানেক্ট করতে পারতেছিলাম না যাই হোক এই শাড়িটা দেখেন অনেক সুন্দর তিন হাজার পাঁচশো টাকার শাড়ি আপনি পাবেন অনলি চোদ্দশো আশি টাকায় জাড়িটা লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান উইথ ইউর বিউটিফুল ব্লাউজ পিস মার্শাল্লাহ একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হ্যাঁ একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর দেখেন আর ব্লাউজ পিস সহ আপনি শাড়িগুলো পাচ্ছেন এত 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 রিজনেবল প্রাইসে ওয়াও অনলি চোদ্দশো আশি করে নিবেন শাড়িগুলো হ্যাঁ অনলি চোদ্দশো আশি করে নিবেন আপু আমাদের কাছে লেহেঙ্গা আপু নাই আমরা লেহেঙ্গাটা আসলে ওইভাবে আমাদের করা হয় না আমরা লেহেঙ্গা করি না দেখি আপু আমরা লেহেঙ্গা ওইভাবে আমাদের করা হয় না সরি আমাদের শাড়ি বেশি করা হয় এটা যদি কারো লাগে সে জাস্ট গো ফর দিস ওয়ান অ্যান্ড প্রাইস উইল বি অনলি ওয়ান টাকা ওকে চারিটা লাগতেছে সেটা নিয়ে নেবেন তুমি আমার একটা দুঃখের কথা শোনো আজকে আমার ব্রেকআপ হয়েছে প্রীতি ইসলাম ব্রেকআপ হলে মিষ্টি খাওয়ান সবাইকে হায় আপু

দুঃখ বয় কি আছে ও এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ ভ্যারি ভোরি নাইস ওয়াও এই কালারটাও খুব সুন্দর দেখেন কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নিবেন হ্যাঁ কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নিবেন প্রত্যেকটা শাড়ি আপু অসম্ভব সুন্দর এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো আশি টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস ওকে এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো আশি টাকা সুপার ডিসকাউন্ট প্রাইস উইথ ইয়ার বিউটিফুল ব্লাউজ পিস মশালা অনেক বেশি সুন্দর একটা শাড়ি ওয়াও মাশালা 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 যার এটা লাগতাছে সেটা নিয়ে নিবেন অনলি চোদ্দশো টাকা প্রাইস পরবে আপ এই শাড়ি গুলো এত সফট অ্যান্ড কমফর্টেবল দেখেন এটা হালকা পার করা আছে পাটটা দেখেন খুবই সুন্দর পাটটাও খুব সুন্দর দেখেন এই পাশের পাটটা দেখেন অনেক সুন্দর তিন হাজার পঞ্চাশ টাকা শাড়ি চোদ্দশো টাকায় এক পিস করে আছে এই জন্য আমি শাড়ি খুব জটপট করে দেখাচ্ছি কারো যদি এটা ভালো লাগে সেটাকে নিয়ে নিবেন আচ্ছা এরপরে দেখেন এখানে আরো একটা শাড়ি এসেছে সবাই একটা একটা করে লাভ লাই কোয়াও দিয়ে দিবেন সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াউ দিয়ে দিবেন ওকে এটা হচ্ছে পড়শিয়া আপোকে হচ্ছে ওখানে আমরা যে ওয়েস্টার্ন গুলো প্রোডাকশন করছি ওই মেয়েটার থেকে নিয়ে এসে তুমি দেখাও এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর অনেক অনেক সুন্দর আমি বলে দেশ এসো প্রয়োজন এটা হচ্ছে দেখেন আপনার এই কালারটা ভেরি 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 নাইস ওয়াও দিস ইজ ইউর অ্যানোদার বিউটিফুল ওয়ান এই এই প্রিন্টটাও সুন্দর এই কালারটাও সুন্দর এটার মধ্যে একটা শাড়ি আমি পরেছিলাম ওটা সোল্ড আউট হয়ে গেছে ওটা থাকলে আমি আপনাকে দেখাতাম এটার মধ্যে আমি একটা পার্পেল টাইপের মানে পার্পেলিশ একটা কালার ছিল ওটা আমি পরেছিলাম ওটা সোল্ড আউট হয়ে গেছে এটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের সাথে কম্বিনেশন অনেক সুন্দর আপু আপনি অনলি নিবেন অনলি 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 নিবেন অনলি এই শাড়িটা নিবেন চোদ্দশো আশি টাকা অনলি এই শাড়িটা নিবেন চোদ্দশো আশি টাকা আপু সব শোরুম তো বন্ধ করে দেয়নি কিছু কিছু এরিয়াতে বন্ধ করে দিচ্ছি বিকজ এখন দেশের যে কন্ডিশন এবং দেশের যে সিচুয়েশন সব কিছু মিলে আসলে ঝামেলা আবার চুরি টুরি সব কিছু হয় এই জন্য আর কি ফেরা হয়ে বন্ধ করে দিচ্ছি যাই হোক এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার অ্যান্ড প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা প্রাইস পড়বে অনলি চোদ্দশো আশি টাকা অনলি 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 চোদ্দশো আশি টাকা ওকে সে সেটা এরপর আমরা চলে যাব এই শাড়িটা তো আল্লাহ এই শাড়িটা কি যে সুন্দর এটা অনেক সুন্দর এটা আমাদের কাছে আর নাই তাই না এটা আমাদের কাছে আর নাই যা ছিল অল সোল্ড আউট অ্যাশ কালারের এই ডিজাইনটা এটা আমাদের কাছে যা ছিল অল সোল্ড আউট অল সোল্ড আউট এই শাড়িটা যা যা ছিল অল সোল্ড আউট হ্যাঁ যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন এইটা এই কালারটা খুবই সুন্দর দেখেন ওয়াও এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি আর এটার ব্লাউজ পিস টা ভেরি নাইস হ্যাঁ সুন্দর দেখেন মার্শাল এই শাড়িটা যা লাগতেছে সেই শাড়িটাকে নিয়ে নিবেন হ্যাঁ যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নিন এটা দেখেন উইথ ইউর বিউটিফুল ব্লাউজ পিস মার্শাল কি যে সুন্দর একটা শাড়ি দেখেন কি যে সুন্দর একটা শাড়ি হ্যাঁ এ শাড়িটা দেখেন ব্লাউজ পিস সহ মার্শাল অদ্ভুত সুন্দর একটা শাড়ি দেখেন যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস ওয়াও এটা খুবই নাইস এই ডিজাইনের ছয়টা কালার ছিল পাঁচটাই সোল্ড আউট এই ডিজাইনের ছয়টা কালারের মধ্যে পাঁচটাই সোল্ড আউট অনলি এইটা আছে হ্যাঁ ছয়টা কালারের মধ্যে পাঁচটাই সোল্ড আউট অনলি একটা কালার আছে অ্যান্ড এটাও তিন টাকা ছিল ডিসকাউন্টে আপনি এটাকে পাবেন অনলি চোদ্দশো টাকায় অনলি চোদ্দশো টাকায় পাবেন অ্যাশ কালারটা অনেক সুন্দর দাদু মারা গেলে কাকে বিয়ে করবে তোমাকে বিয়ে করবো না তোমার আব্বাকে বিয়ে করব না কি ধরনের উইয়ার্ড কোয়েশ্চেন করে এই হচ্ছে দেখেন শাড়িটা এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক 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 নাইস বিউটিফুল একটা শাড়ি মাসালা অনেক অনেক সুন্দর হ্যাঁ যা এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন চোদ্দশো আশি টাকা আচ্ছা এরপরে আমরা ভিডিও নিব আচ্ছা এবার হচ্ছে আমি একটু আমার পরা শাড়িটা একটু দেখাই দিই যার যার যেটা লাগে আমার পরা শাড়ির কালারটা আমি একটু দেখাই দিই হ্যাঁ কারো যদি এটা পছন্দ হয় সেটাকে নিয়ে নেবেন সঞ্জন এটা পাল্টায় ওকে আমার পড়া শাড়িটা আর তার কালারগুলো যাদের যাদের পছন্দ হয় জাস্ট দেখে নিন এখন আমি এইটা এবং এটার কালারগুলা সবগুলো একটু ভালো করে দেখা দিব আমার পড়া শাড়িটা খুবই সুন্দর আপু সবাই আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা মানে শাড়িটার সাথে আপনার এরকম সিকোয়েন্সের কাজ করা থাকতেছে না এটা তো এটা এটা দেখানোরই দরকার নেই এটা আমরা বাদ দিচ্ছি ফ্যাক্টরিকে

স্টার্ট আমার শাড়িটা পরলে মানে এই শাড়িটা যে কালারতে পরেন আপনাকে আরো স্লিম আরো অনেক অনেক স্লিম লাগবে আর অনেক বেশি কমফোর্টেবল এই শাড়িটা পুরো একদম দৌড়াদৌড়ি করা যাবে সব কিছু করা যাবে এটা খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে আমি ঝটপট করে কালারগুলো দেখায় দিব এরকম এমব্রয়ডারি করে সিকোয়েন্সে কাজ করা আছে ওকে এমব্রয়ডারি করে সিকোয়েন্সে কাজ করা আছে ভেরি নাইস একটা কালার হ্যাঁ ভেরি ভেরি নাইস একটা কালার অনেক সুন্দর একটা শাড়ি দেখেনা ইসলাম ফারহান লিখেছে চোখে শান্তি লাগার মতো একটা শাড়ি হ্যাঁ সবগুলো অপর সুন্দর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ দেখেন ব্লাউজটা কি যে সুন্দর শাড়িটা দেখেন মাশালা এম্বয়ডারি সিকুয়েন্স এর কাজ করা ওকে সো কারো যদি এইটা পছন্দ হয় সেটা নিয়ে নেবেন যেহেতু দিতে এটা হচ্ছে দেখেন অনেক বেশি জোস শাড়ি আমার পড়া শাড়িটার কালার এই কালারটা খুবই সুন্দর খুবই সুন্দর এক এক কথায় একটা শাড়ি অনেক সুন্দর একটা শাড়ি যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন একদম সফট আর এই শাড়িগুলোর মধ্যে দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর এমব্রয়ডারি করা ভেরি নাইস একটা শাড়ি ওকে এরপর আসেন এটার মধ্যে আমি আরও একটা কালার দেখা দিব এই শাড়িটার মধ্যে আমি আরও একটা কালার দেখা দিব ওকে আচ্ছা লাগবে না এই আর এই শাড়িটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাই দিব। এটা দেখেন। অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটা। কারো যদি এইটা ভালো লাগে সেটা স্কেপ ফর দিস ওয়ান। আমার পরা শাড়িটার জাস্ট কালার অনেক সুন্দর এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। অনেক করে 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 নাইস। যা এটা লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ। এইটা অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।

দেখেন এত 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 নাইসলি এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি করা পিস সহ শাড়িটা 마শাআল্লাহ জোজ লাগতেছে জোজ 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 লাগতেছে এটা যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন ওকে এরপর দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে দেখেন আপনার মেরুন কালারের সাথে কম্বিনেশন ওকে অনেক সুন্দর এইটা হচ্ছে যে আপনার সিক্সয়েন্সের কাজ করা আছে খুবই সুন্দর একটা শাড়ি দেখেন এই কালারটা ভেরি নাইস এই শাড়িগুলো আপনারা আমাদের বুসন শোরুমে পাবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন এই কালারটাও অপূর্ব সুন্দর আপনাদের সবার পছন্দ হবে হ্যাঁ আপনাদের সবার পছন্দ হবে এইটাও খুব খুবই খুবই সুন্দর দেখেন শাড়িটা মার্শাল এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসহ ওকে একটা একটা করে লাভ লাইভ কও দিয়ে দিবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন পছন্দের শাড়ি অর্ডার করে পায় না মনটাই খারাপ হয়ে গেছে আচ্ছা রেখা সরকার আপু লাইভের সাথে সাথে অর্ডার করে দিন লাইভের সাথে সাথে অর্ডার করে দিন ক্যাপসিকাম লাগতেছে ইসরার স্মরণী ক্যাপসিকাম লাগতেছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু এই হচ্ছে চারিটা এই হচ্ছে আপনার ব্লাউজ পিস অনেক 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 সুন্দর দেখেন এই কালারটাও সুন্দর আর এত নাইস এই শাড়িগুলো সবচেয়ে মেইন বিষয় চাপু অনেক বেশি সফট মানে আপনি পরে অনেক অনেক কমফোর্টেবল আপু আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন আর প্রাইসটা এত কমে দা হয়েছে আপু যে আই থিঙ্ক যে এটা সবাই কিনতে পারবে এটা প্রাইসটা অনেক কমায় দা হয়েছে ডিসকাউন্টে অনেক অনেক কমে দেওয়া হয়েছে ওকে ডিসকাউন্টে অনেক কমে দেওয়া হয়েছে এটা খুবই সুন্দর ইমন ফ্যানটা অন করে দাও না কেন এটা হচ্ছে আপনার দেখেন ব্ল্যাক কালারটা ওকে আমার পরে শাড়িটা জাস্ট ব্ল্যাক কালার ওয়াও ব্ল্যাক কালার জাস্ট ওয়াও মাসাল্লাহ ব্ল্যাক কালারটা দেখেই ভালো লাগতে সাপু ব্ল্যাক কালার আই থিঙ্ক যে সবাই অনেক পছন্দ করেন যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাক কালারের একটা ব্লাউজ পিস দিয়ে এটা মানে ব্লাউজ পিস সাথেই থাকবে আর ব্ল্যাক ব্লাউজ সবার কমন থাকে এটা আপনি ব্ল্যাক ব্লাউজ দিয়ে পড়লে দারুণ সুন্দর লাগবে শাড়িটা এন্ড এটা ব্লাউজটা আমি ধরে দেখাচ্ছি দেখেন শাড়িটা অপূর্ব সুন্দর ব্ল্যাকটা ওয়াও ব্ল্যাকটা গায়ে ব্ল্যাক সবাই পছন্দ করে সবাই লাইক করে ব্ল্যাক কালার রাইট ব্ল্যাকটা সবাই লাইক করে আর প্রাইসটা এত কম এত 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 কম একটা একটা করে লাভ লাইক ওয়া ওয়াও শাড়িটা কিন্তু অপু ভেরি ভেরি নাইস সবাই একটা একটা করে নিয়ে নিয়ে আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিতে পারবেন অনেক সুন্দর শাড়িটা আপু দেখেন ব্ল্যাক কালার জাস্ট ওয়াও ব্ল্যাক কালার ওয়াও মাসা এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে শাড়িটা এই ওই তেল ব্লাউজ পিস যার এটা লাগতেছে সেটা কিনে নেবেন প্রাইসটা অনেক কম হবে আপু এই শাড়ির প্রাইসটা আমি বলে দিচ্ছি আগে শাড়ির কাজটা দেখেন পুরো শাড়িতে এরকম কাজ করা এইরকম একটা শাড়ি এত কম প্রাইসে কেউ ভাবতেই পারে না এটাকে আমি পরে কিন্তু এটার ওই দিন যে কালারটা পরছিলাম একটা ওই কালারটা কিন্তু শেষ হয়ে গেছে হ্যাঁ ওই দিন আমি যে কালারটা পরছিলাম ওই কালারটা কিন্তু এটা শেষ হয়ে গেছে আর এটার লাস্ট কালার হচ্ছে এটা আমি আজকে গ্রিন কালারটা পরছি আই থিঙ্ক এই গ্রিনটাও শেষ হয়ে যাবে এগুলো একটা শাড়িও কিন্তু থাকার না কারণ একে তো সেগুলো আমাদের কাছে আর স্টক নাই আর তারপরে সেগুলো এত ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন এই জন্য কিন্তু আপনার পরবর্তীতে আপনারাই আমাকে কমপ্লেন করবেন যে অর্ডার করেছিলাম পাই নাই আমার শাড়ি পাই না তোমাদের খালি সোল্ড আউট হয়ে যায় তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে দেখি অনেক অপেক্ষার পর তোমার থেকে একটা থ্রি পিস নিয়েছি মার্শাল অনেক সুন্দর অনেক দিন পর মনের আশা পূর্ণ হলো তোমাকে অনেক ধন্যবাদ এত সুন্দর ড্রেসটা আনন্দ প্রকাশ করতে পারছে না জেসপিন সাবা আর আমি অনেকদিন পরে আপনার কমেন্ট পেয়ে খুবই ভাল লাগতেছে জেসমিন সাব আপু থ্যাংক ইউ সো মাচ সাচ এ নাইস রিভিউ আপু আর আমার পরা শাড়িটার সাথে দেখেন ব্লাউজটা কিন্তু এরকম লাইক শাড়ির পাটটা যেরকম এই কালারেরই হবে ব্লাউজটা এটা হচ্ছে আমার পরা শাড়িটার সাথে ব্লাউজ বাট আমার এই কালার ব্লাউজ আমার বানানো নয় আমার এই কালারের ব্লাউজ বানানো ছিল যেটা বানানো ছিল ওটা দিয়ে একটা পরে ফেলছি বাট আপনি মাস্ট বি এইটা দিয়ে ব্লাউজটা বানায় পরবেন খুবই সুন্দর লাগবে শাড়িটা মাস্ট বি এটা দিয়ে আর এই শাড়িগুলো সুপার ডিসকাউন্টে পাচ্ছেন এই শাড়িগুলো ডিসকাউন্ট ডিসকাউন্টে অনেক অনেক কমে পাচ্ছেন এই শাড়িগুলো রেগুলার প্রাইস ছিল 3500 করে ডিসকাউন্টে অনেক কমে পাচ্ছে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শাড়িটা যেভাবে পরবেন না আপনি ধরেন এইভাবে পরেন ওইভাবে পরেন যেভাবে পরেন একদম জাস্ট ইউ নো গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে গায়ের সাথে জাস্ট আপু লেগে থাকবে আপনি যেভাবে পরবেন ট্রাস্ট মি অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িটা দেখেন অনেক অনেক নাইস একটা শাড়ি অনেক অনেক নাইস মানে আমি শাড়িটা এরকম করতেছি মানে আমি যুদ্ধ যেতেছি মানে আমার আমার আমি শাড়িটা এইরকম করে প্যাচ যেতেছি আমি যুদ্ধে যেতেছি ওকে সো থ্যাংক ইউ সো মাচ ওয়াও বিউটিফুল একটা শাড়ি বিউটিফুল ব্লাউজ পিস সহ ব্লাউজ পিস সহ পাবেন এই শাড়িটা এন্ড প্রাইসটা অনেক কম এত কম এত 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 কম জলদি জলদি করে অর্ডার করতে হবে আমাদের পেজে হ্যাঁ বোনেরা আমার আমি একদমই যুদ্ধে যাচ্ছি না এই শাড়িটা চাল লাগতেছে 600 টাকা স্ক্রিনশট দেখেন শাড়ি কালারগুলো আমি একবার করে জাস্ট রিপিট করে দেই আমি একবার করে জাস্ট রিপিট করে দেই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আরে শাড়িটা এত সস্তায় পাওয়ার পর জন্য সবাই এটাকে খুব পছন্দ করে লাইক করে এটা এটা সবার এইজন্য খুব দ্রুত শেষ হয়ে যায় এই যে এটার এই একটা কালার দেখিয়েছিলাম আমি কালার একটু আমি রিপিট করতেছি এটার এই একটা কালার দেখিয়েছিলাম আপনি মেরুন কালার একটা তো আমি পরে আছি গ্রিন কালার আমি কালার জাস্ট একবার আপু আপনাদের সুবিধার জন্য আমি রিপিট করে দিচ্ছি লাইফটা কোথায় থেকে করছি লাইফটা এটা কাইন্ড অফ হচ্ছে আমার নিজের বাড়ি মনে হয় আমার এখানে আসলে বিকজ মানে এই জায়গাটার সাথে আমার সবচাইতে বেশি মানে কানেক্টেড আমি এই জায়গাটার সাথে এটা লাইফটা করতেছে হচ্ছে আমি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল প্রুতে শপ নাম্বার তিনশো একান্ন তিনশো বাহান্ন তিনশো তিপান্ন সার্ভিস বাই তনি এইটা আমার মেন ব্রাঞ্চ মানে এইখান থেকে আমার ব্যবসা শুরু হয় এখান থেকে সার্ভিস বাই তনির যাত্রা শুরু হয় এটা আমার মেন ব্রাঞ্চ অ্যান্ড এরপরে হচ্ছে যে এটার পাশে আমাদের ফরেবার তনি শোরুম আছে তো এটা হচ্ছে আপনার একটা কালার এই একটা কালার মেন প্রতি স্বাভাবিকভাবে প্রথম স্বাভাবিক ভাবে প্রতি সরু বেশি আমার এটা একটা কালার দেখছেন এই একটা কালার এটার আরো কালার দেখিয়েছি কালার গুলো দেখাচ্ছি আমি এটার এই আরেকটা কালার দেখা চাপো একটা একটা করে সবাই লাইকটাকে শেয়ার করে দিয়েন কমেন্ট করে ফেলেন লাভ লাইক ওয়া গিয়ে দেন এইটার এইটার আমি এই আরেকটা কালার দেখাই চাপু সবগুলো কালার আপু ভেরি নাইস এটার এই আরেকটা কালার দেখিয়ে চাপু এই কালারটাও খুবই সুন্দর যার এই কালার লাগছে সে জাস্ট গো ফর দিস ওয়ান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু তোমার পিছনে বামপাশের হ্যাঙ্গারে রাখা যে লাল ড্রেসটা বের হয়ে আছে হোয়াইট লেস হায়টাই প্লিজ ওটাই টু রিকোয়েস্ট মনে বুঝু ঐ যে বনা হবে ড্রেসটা দেখি এই যে দেখো তো লাল ড্রেসতে সাদা লেস হ্যাঁ দাম কত এটা দাম এটা থ্রি পিস ষোলোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে নাইরা কাটের থ্রি পিস আপু নাইরা এই যে নাইরা এটার সাথে হচ্ছে আপনার এই যে রেডি প্যান্ট এটা হচ্ছে রেডি প্যান্ট নাইরা থ্রি পিস আপু এটা ষোলোশো পঞ্চাশ টাকা আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা বডি ফ্রি সাইজ ফর্টি সিক্স প্লাস দোপাট্টা হ্যাঁ এটা লাগলে সেটা নিয়ে না ধরো নাথিং আমার পড়া শাড়িটা আরেকটা কালার আছে জুতার বাড়িতে আমার প্রয়োজন বোধ করতেছে না কারণ আমার জুতা দাম আছে আপনার এমনি বাই করে দিচ্ছে এখান থেকে এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি দিস ইস ইউর বিউটিফুল ব্ল্যাক কালার প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর বাড়ি প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর আমার মতো যারা এরকম ক্যারি করতে পারে না সব কিছু তাদেরই হচ্ছে যে আমাকে দেখলে অনেক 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 হিংসা হয় হ্যাঁ আমার মতো নিশ্চয়ই আপনাকে এরকম শাড়ি পরলে এরকম সুন্দর লাগে না নিশ্চয়ই আন্টি আন্টি বা খালাম্মা খালাম্মা বা দাদি দাদি লাগে আপনারে এ জন্য অনেক হিংসা হয় না বুঝি আমি বুঝি আপনাদের হিংসাটা আমি বুঝি কিছু করার নেই এ পেজে আর বাপের জন্মে আসতে পারবে না ক্যারাআউট ওকে সো এটা হচ্ছে আপনারা দেখেন আরেকটা সুন্দর একটা কালার বিউটিফুল ব্ল্যাক কালার এন্ড প্রাইস ইজ সো রিজনেবল এই শাড়িগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে 3550 টাকার শাড়ি সুপার ডিসকাউন্টে যাচ্ছে এটা কত দিতেছি 1850 প্রাইসটা বলো 1850 3550 টাকার শাড়ি 1850 টাকায় দিছি 1850 টাকায় দিছি 3000 রাবেয়া প্রধান সীমা হা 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 হ্যাঁ ওরা আসলে আপু হিংসা থেকে কমেন্ট করে বিকজ ওরা তো নিশ্চয়ই আমার মত এরকম মানে ধরেন রকম শাড়ি পরে এরকম পোস পাস করতে পারে না নিশ্চয় মানে জামাই কিনে দেয় না শাড়ি এই জন্য মনে করেন খুব হিংসা লাগে বুঝছেন আর হিংসুটে আন্টিগুলোর গুলার কাজ কি তাদেরকে আমি হিংসুটে আনটি বলি তাদের কাজ কি নিজের মনের খুব নিজের মনের যন্ত্রণা অন্য মানুষের উপরে ছেড়ে দেওয়া আর আমার কাজ হচ্ছে তাদেরকে জুতার বাড়ি দিয়ে আমার পেজ থেকে বের করে দেওয়া বিকজ এই ধরনের মানুষকে আমি আমার পেজে টলার্জ করি না আমার একটা বড় রোগ আছে খালি ব্লক করো ব্লক করো ব্লক করো ব্লক করো কারোর পছন্দ না হলে ব্লক করো আচ্ছা ব্লক করো আচ্ছা ব্লক করো আচ্ছা ব্লক খাও আচ্ছা যাও আচ্ছা যাও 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 আগার কোনো দরকার নেই বিকজ আচ্ছা চার এটা লাগে সে এটাকে নিয়ে নিন অনেক সুন্দর একটা শাড়ি মাশালা সো এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর আপ প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা নাফিসা তাবাসুম রোমান কি লিখছেন আপু ট্রাস্ট মি যে কাপুর ব্রগারদের শো অফ নি যে ভিডিও ডিসো ইশারা হয়েছে আপু অনেকে এগুলো বুঝে না আপু ও আচ্ছা ওটা অনেক আগে ভিডিও আপু ওটা মানে কেউ আমার আমি লাইভেই বলছিলাম কেউ আমার লাইভ থেকে কেটে নিয়ে হা ভাইরাল করছে তোমার বকার পরে হাসিটা সুন্দর সাদে ইসলাম উপর পর আচ্ছা থ্যাংক ইউ সো মাচ ওয়াও আপু মাসাল্লাহ আজকে সুন্দর লাগছে তোমাকে দিন দিন আরো দিন দিন আরও লাগে তোমার কথা করে ভালো লাগে মন থেকে বলতেছি নাফিসা তাসনিম থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ নাফিসা তাসনিম আপু লাভ ইউ আপু আপনার কাজল দেওয়াটা আজকে একটু ডিফারেন্ট তাই আজকে আপনার চোখগুলো মা ডালা লাগতে সাপু একটু আগে যেইভাবে স্টাইল করে দাঁড়িয়েছিলেন তখন জাস্ট ওয়াও লাগতে আপনাকে আপু সানভি সারপ্রাইজকে দেখবো চিটাগাঙে মেলা কবে দিবেন ইনশাল্লাহ নেক্সট ফ্রাইডেতে আপু চিটাগাঙ্গ মেলা দিব আসবো তো আর চিটাগাঙ্গে আসলে আপনার সাথে ডেফিনেটলি দেখা হবে রিস্তা ইসলাম এই শাড়ি খুলনার আউটলেটে পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে আপু পেয়ে যাবে জেল শেখ কেমন আছেন আপনি তোমার থেকে নেওয়া ড্রেসটা পরছি খুব সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু আন্টি কেমন আসতে আচ্ছা আমি একটু লাইভটা শেষ করে দিই আমার হচ্ছে একটা মিটিং আসছে জন্য আমি লাইভটা শেষ করে দেব ওই কথা ওইটা না কথা হচ্ছে এই যে তোমার আমাকে অনেক ভালো লাগে বলো কানিজ ফাতেমা পিঙ্কি থ্যাংক ইউ সো মাচ আপু লাভ ইউ এই মাসে আপনার থেকে চারটা শাড়ি নিয়েছি গাজী সাবিহান আসছে রোমাই ঘর থ্যাংক ইউ সো মাচ শোরুম আসলে শাড়ি পাওয়া যাবে হ্যাঁ কে এখন আপু অবশ্যই পাওয়া আমি এখন বসুন শোরুম থেকে লাইভ করতেছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ গুদুলে বেলা কি অবস্থা বলেন তো একটু অরেঞ্জ কালার শাড়ি দেখাইছো সেটা কি জর্জেট হ্যাঁ সবগুলো জর্জেট যেগুলো দেখাইছি থ্যাংক ইউ আপু নেক্সট লাইভে দেখা হবে আমি একটু পরে পরে বার তনি থেকে লাইভে আসবো 10:30 টা থেকে আল্লাহ হাফেজ আর জামাই আমার সাথে তুতলামি করে আর কি বলতেছিলে তুমি বলো

না এর সরকারে সুন্দর টাকা দাও তো টাকা দিতে হবে টাকা দিতে হবে তো টাকা দিতে হবে না হয় নাই পকেট থেকে টাকা বের হবে এটা এটা কোন হইল সুন্দর বলে টাকা দিতে হবে এটা টাকা কেমনে হয়